আজকে সীমা আপুর অর্ডার ছিল আমাদের এই বুব টেপগুলো। অনেকেই বুব টেপ সম্বন্ধে জানেন না, আজকে একটু বলবো। আর এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড টিউব ব্রা। এটাও কিন্তু হচ্ছে একদম হচ্ছে মানে স্ট্র্যাপ ছাড়া যেই ব্রাগুলো হয় সেগুলো একটা নিয়েছিল। আর বুব টেপ নিয়েছিল দুইটা। তো বুব টেপ হচ্ছে যারা আর কি ব্রা পরেন না বা পরতে চান না, কিন্তু ড্রেসের সাথে হচ্ছে আপনারা যে কোনো ড্রেসের সাথে যদি আর কি মানে ব্রেস্টটাকে সুন্দর দেখাতে বা স্মল দেখাতে চান, তারা কিন্তু এই টেপটা নিতে পারেন। যে কোনো শেপের আপনারা নিয়ে কেটে হচ্ছে সুন্দর করে আলতো করে কস্টিপের মতো লাগিয়ে দিতে পারেন। খুবই সুন্দর একটা মানে আউটলুক দিবে। আবার যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা মানানসই। এটা করতে কিন্তু কোনো ধরনের আর কি ব্রাও পরতে হবে না, কোনো কিছুই করতে হবে না, আপনার মানে কোনো ধরনের অস্বস্তিতেও পড়তে হবে না। আর এটা হচ্ছে একদম ঘামও শোষণ করবে, সাথে হচ্ছে আপনার কোনো গরমও লাগবে না। খুবই কমফোর্টেবল একটা টেপ এটা। তো এই দুইটা টেপ আর হচ্ছে এই যে ব্রাটা আমাদের কাছে অর্ডার করেছিলেন আপুটা, তো এই দুইটা এখন আমরা পার্সেলটা প্যাকিং করে দিব। আমাদের প্রচুর পার্সেল প্যাকিংয়ে আসলে আমাদের হচ্ছে অর্ডারটা সাথে সাথে আমরা পার্সেলটা প্যাকিং করে ফেলে দেখি, আসলে সব কিছুর ভিডিওটা আসলে আপনাদের দেওয়া হয় না। তো যেটা যেটা আপনার আর কি ভাগ্যক্রমে যেটা আর কি আমাদের সামনে চলে আসে সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। সাথে কিন্তু এই যে আমাদের কাস্টমাইজ চাবি রিং গিফটটা অবশ্যই থাকবে। আর আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন। প্রচুর প্রচুর কুপনের ব্যবস্থা করা হবে ওইখানে, প্রচুর ডিসকাউন্টেরও ব্যবস্থা করা হবে। সরাসরি কিন্তু ওয়েবসাইটে আপনারা চাইলে আমাদের অর্ডারটা প্লেস করে দিতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।